নমস্কার, স্পট অন নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি সাগর। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন প্রাক্তন দিনের বিশিষ্ট ফুটবলার প্রশান্ত চক্রবর্তী। প্রশান্ত দা, তোমাকে স্বাগত জানাই স্পট অন নিউজে। প্রশান্ত দা, তেরো তারিখে একটা গুরুত্বপূর্ণ ম্যাচ, সব থেকে গুরুত্বপূর্ণ এই কারণে আরও হয়ে উঠেছে এই ডার্বিটা। তেরো তারিখে যে Mohun Bagan East Bengal কলকাতা প্রিমিয়ার লিগে মুখোমুখি হবে, এটা প্রিমিয়ার লিগের ইতিহাসে মানে শতবর্ষের ডার্বি প্রিমিয়ার লিগের। তো সেক্ষেত্রে এই ডার্বিটা তুমি কিভাবে দেখছো আর কোন দলকে এগিয়ে রাখছো সেই বিষয়ে যদি একটু বল।
দেখো, সব থেকে বড় কথা, খুব গুরুত্বপূর্ণ ম্যাচ কিন্তু এটা, যে ম্যাচ ডার্বি নামে পরিচিত। কলকাতা মাঠে প্রথম এই ডার্বিটা অনুষ্ঠিত হয়েছিল উনিশশো পঁচিশ সালের আঠাশে মে। সেই ম্যাচে মোহনবাগানকে হারিয়ে নেপাল চক্রবর্তীর করা গোলে এক শূন্য গোলে মোহনবাগানকে হারিয়ে East Bengal বিজয়ী হয়েছিল এবং সেটা ইতিহাস কথা বলে। তার পরবর্তীকালে ওই ম্যাচের পরে ইস্টবেঙ্গলের যে আরও চারজন তারকা খেলোয়াড়ের জন্ম হয়েছিল, যারা আগামী দিনে ময়দানে পঞ্চপাণ্ডব নামেই পরিচিত, তাদের মধ্যে যেমন প্রথমেই বলতে হচ্ছে নেপাল চক্রবর্তীর কথা। নেপাল চক্রবর্তী সাথে নেপাল চক্রবর্তী, সূর্য সূর্য চক্রবর্তী এবং মোনা মৌলিক, মোনা মৌলিক আর মোনা দত্ত, মোনা দত্ত, নেপাল চক্রবর্তী, মোনা মৌলিক আর সূর্য চক্রবর্তী, হেমাঙ্গ, এছাড়াও আছেন একজন আমি বলছিলাম হেমাঙ্গ বসু।
আর হেমাঙ্গ বসু বলে একজন।
অর্থাৎ এই পাঁচজন তারকার জন্ম হয়েছিল এই ম্যাচ থেকে এবং পরবর্তীকালে অনেকটা সময় ধরে তারা East Bengal ক্লাবের জন্য সার্ভিস দিয়ে গেছেন। তারা তাদের তারা পরবর্তীকালে পঞ্চপাণ্ডব নামে পরিচিত হয়েছিল। ইস্টবেঙ্গলের ইতিহাস লেখা হলে পঞ্চপাণ্ডবের নাম অবশ্যই আসবে। এই কারণেই আমি নামগুলো বললাম, কারণ শতবর্ষে যিনি গোল করেছিলেন তিনি তিনি হচ্ছে পঞ্চপাণ্ডবের অন্যতম একজন, নেপাল চক্রবর্তী। যাই হোক, ম্যাচটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দু দলের জন্যেই। কলকাতা লিগ এবার একটু মানে তাড়াতাড়ি ম্যাচ করছে, কারণ কি তাদের একটা নির্দিষ্ট টাইমের মধ্যে সেট করা যাবে, যার ফলে Mohun Bagan East Bengal এখনও টিম গুছিয়ে পুরো অনেক অনেকগুলো করে ম্যাচ খেলে উঠতে পারেনি। কিন্তু কালকে এই কারণেই ম্যাচটা করা হচ্ছে যে এটা হচ্ছে কলকাতা ফুটবল লিগের প্রিমিয়ার লিগের যে ম্যাচ হচ্ছে তাতে তার হচ্ছে শততম ডার্বি, অর্থাৎ শততম Mohun Bagan East Bengal ম্যাচ। এবং এটা নিয়ে নিশ্চয়ই সবাই কারোর না কারোর কিছু আইএফএ বা East Bengal ক্লাব বা Mohun Bagan ক্লাব
হ্যাঁ, আইএফএ থেকে একটা বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে। নেপাল চক্রবর্তী যিনি ছিলেন তার পরিবারের লোকজনকে ওই ম্যাচে একটা আমন্ত্রণ জানানো হয়েছে।
খুব ভালো উদ্যোগ আইএফএ যে অতীতকে মনে রেখেছে তার জন্য ওনাদেরকে ধন্যবাদ জানাই। এবং নেপাল চক্রবর্তী পঞ্চপাণ্ডবের অন্যতম একজন পাণ্ডব বলা যায় আর কি, হ্যাঁ, লড়িয়ে পাণ্ডব।
হুম
সুতরাং এই নেপাল চক্রবর্তীকে নেপাল তার পরিবারকে নিয়ে এসে শতবর্ষে তার পরিবারকে সংবর্ধনা জানানো, এটা হচ্ছে চরম একটা ভালো কাজ। Football খেলোয়াড় বা পরিবারের বাকিজন যারা football খেলে তাদের কাছে এটা একটা খুব বাড়তি পাওনা, সম্মানের পাওনা, East Bengal মোহনবাগানের ফিলিংসের পাওনা, আর ঘটি বাঙালের লড়াইয়ের একটা সেটাও একটা পাওনা। সাথে সাথে আমি বলবো যে যে শতবর্ষে শতবর্ষে এই লড়াইটাও কিন্তু একটা খুব ভালো লড়াই এর ম্যাচ হবে বলেই আমার মনে হয়।
মানে এগিয়ে কাকে রাখবে যদি ডার্বি?
কারণ আমি দেখেছি যে দুটো দলই, দেখো মোহনবাগান East Bengal ম্যাচের কোনো প্রেডিকশানই কোনোদিন হয় না, যে দলই যেরকমভাবে যে অবস্থাতেই থাকে সেখানে জুনিয়র খেলোয়াড় খেলছে কি সিনিয়র খেলোয়াড় খেলছে এগুলো ইমমেটেরিয়াল, এগুলো নিয়ে কোনো আলোচনায় আসে। তবে যতটুকু খেলা হয়েছে, যতটুকু দুটো টিমের খেলাই আমি দেখেছি, তাতে ম্যাচ অলওয়েজ ফিফটি ফিফটি, কিন্তু East Bengal একটু এ হলে এগিয়ে হলেও শুরু করবে। তার কারণ হচ্ছে East Bengal এর যে গত বছরের দলটা ছিল সেই দলটাই অলমোস্ট আছে, এবং তার সাথে তারা নতুন কিছু প্লেয়ারকে ইমপ্লিমেন্ট করেছে, নিয়ে এসছে, যার ফলে টিমের সামঞ্জস্য বা বাঁধুনি যেটা, সেটা কিন্তু East Bengal এর জন্যে ভালোভাবে একটু হলেও এগিয়ে শুরু করবে, আমি আবার বলছি। কিন্তু বড় ম্যাচে তো প্রেডিকশন হয় না, কিন্তু মোহনবাগানেও কিন্তু অনেকগুলো খেলোয়াড় দুটো ম্যাচ খেলেছে, তারা দু পয়েন্ট পেয়ে দুটোই ড্র করেছে। সুতরাং তাদের মধ্যে থেকে মোহনবাগানের যে মেন হাতিয়ার বলো, অস্ত্র বলো, যে সেট পিসেস, সেট পিসেস থেকে মোহনবাগান কিন্তু যথেষ্ট ভালো গোল করছে। ফার্স্ট ম্যাচে করেছে, অত্যন্ত ভালো একটা প্ল্যানিং ছিল, বিশ্বমানের গোল। আমরা এই ধরনের গোলই দেখতে চাই। সে মোহনবাগান টিমের অভিষেক সূর্যবংশী যেমন খেলেছে, দীপেন্দু যেমন খেলেছে,
দীপেন্দু এখনো খেলেনি চোট সমস্যার জন্য, কিন্তু ISL একদম, কিন্তু থাকতে পারে এই ডার্বিতে
না গত বছর ISL খেলেছে, আমি সেটাই বলতে চাইছি, ISL খেলে অভিষেক সূর্যবংশী, দীপেন্দু এবং সোহেল ভাট, সুমিত রাঠি, এটা তো সবাই ISL এ খেলেছে।
একদম।
তার মানে এদের একটু হলেও অভিজ্ঞতা বেশি, ধারে ভারে গুণগত মানে তারা একটু হলেও এগিয়ে থাকবে। কিন্তু মোহনবাগানের যে জুনিয়র, East Bengal এর যে জুনিয়র সাইডটা হয়েছে, তারাও কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করে আসছে, তারাও একসাথে দু বছর খেলছে, তাদের দলেও কিন্তু লড়াকু ফুটবলার যথেষ্ট আছে।
হুম।
সুতরাং আমরা একটা উপভোগ্য লড়াই দেখব এবং ভালো একটা ম্যাচ দেখতে চাই। খেলোয়াড়দের কাছে আবেদন, আরও একটা আরও একটা আবেদন আছে আছে আমার, সেটা হচ্ছে যে দর্শক যারা আসবেন তারা কিন্তু খেলাটাকে খেলার মধ্যেই রাখবেন এবং ঘটি বাঙালের লড়াই থাকুক, যুদ্ধ থাকুক, সেটা কিন্তু মাঠের মধ্যে ওই নব্বই নব্বই মিনিট সময়টুকুর জন্যই যেন থাকে। তাই বলছি আপনারা আসুন, খেলা দেখুন এবং বাংলার ফুটবলকে আরও বেশি এগিয়ে নিয়ে যান সবাই মিলে।
অসংখ্য ধন্যবাদ প্রশান্ত দা।